এই চারটা মেশিনের যে কোনো একটা মেশিন দিয়ে আপনি ব্যবসা শুরু করে আপনিও হতে পারেন লাখপতি, না কোটিপতি। হাস্যকর মনে হচ্ছে? ব্যবসা এমন একটা জিনিস, সেটা আপনাকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার কাছে অকল্পনীয় মনে হতে পারে। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন অথবা বেকার বসে থাকেন, কি করবেন কি করা যায় নিয়ে ভাবছেন, এই মেশিনের যে কোনো একটি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন এবং এই মেশিনের সাহায্যে অনলাইনে বা অফলাইনে খুচরা অথবা পাইকারি আপনারা ব্যবসা শুরু করতে পারেন। তো আসুন, এই যে ছোট্ট মেশিনটি দেখছেন, এটাকে বলে ভুসি মেশিন। ভুসি মেশিন হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ছোট মেশিন এটি, যেটার মাধ্যমে আপনারা ভুসিও করতে পারবেন, আবার যেটার মাধ্যমে আপনারা আটা ময়দাও করতে পারবেন। এই ছোট্ট মেশিনের সাহায্যে ঘন্টায় আপনারা 60 থেকে 100 কেজি পর্যন্ত আটা ময়দা করতে পারবেন এবং এর সাথে সাথে এটা দিয়ে ভুসিও বের হয়। এটি ভুসি এবং ময়দা করার মেশিন। তো এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ছোট মেশিন। আর সব যেসব আছে সেগুলো অনেক বড় মেশিন, সেখানে আপনার লাখ লাখ টাকা ইনভেস্ট করতে হবে, কিন্তু এই ছোট্ট মেশিনের মাধ্যমে আপনি ব্যবসা শুরু করতে পারেন আটা ময়দা সুজির। আর যারা বড় পর্যায়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে এই হাতির সুর মেশিন। হাতির সুর মেশিন হওয়ার কারণ হচ্ছে এই যে এই পাশে দেখছেন, দেখেন হাতির সুরের মতো। এই হাতির সুর মূলত এটা দিয়ে টেনে নেয়, আপনারা ভুট্টা ভাঙ্গান অথবা এটা দিয়ে গম ভাঙ্গান অথবা চাল ভাঙ্গান, সবগুলাই ভাঙ্গানো যাবে। এটা আপনার হাতির সুর এভাবে টেনে নেবে ভিতরে। এটা হচ্ছে এয়ারলক সিস্টেম। এয়ারলক হচ্ছে দেখবেন যে মিলে আটা ময়দা ভাঙানো হয় সেখানে একবারে আটা ময়দা এইরকম ভেসে বেড়ায় এবং অন্ধকার হয়ে যায়। তো সেটার সুযোগ নাই, এখানে শুধু বস্তা ধরবেন আর সেখানে আটা ময়দা চলে আসবে। আর যারা বড় ব্যবসা করতে চান তাদের জন্য এই মেশিন। এখন অনেকে মনে করবেন এটা দিয়ে কি বড় ব্যবসা করব। এটা দিয়ে আসলে বড় ব্যবসা করা যাবে। আপনাদের যে মেশিনগুলো রয়েছে, চাকি মেশিন রয়েছে, সেগুলো 40 ঘোড়া, সে 40 ঘোড়া দিয়ে 1 টন বা 800 কেজি ভাঙানো যায়। আর এটা দিয়ে আপনারা 400 কেজি পর্যন্ত আপনি ভাঙাতে পারবেন। এটা দিয়ে শুধু আটা ময়দা সুজি নয়, পাশাপাশি এটা ফিড গ্রাইন্ডার হিসেবে কাজ করে। যারা দানাদার খাদ্যের ব্যবসা করতে চান তারাও এই ব্যবসা করতে পারবেন। আটা ময়দা সুজি তো হবেই, পাশাপাশি দানাদার খাদ্য, পাখির খাদ্য এগুলো তৈরি করা যাবে এই ফিড গ্রাইন্ডার মেশিনের সাহায্যে। এর ভিতরে নেট রয়েছে, এই নেট বদলায়ে আপনারা বিভিন্ন সাইজের লাগায় সব ধরনের করা যাবে। এটা আটার নেট পাওয়া যায়, সুজির নেট পাওয়া যায়, এভাবে আপনারা কাজ করতে পারেন। আর এটি আপনার টেকসই, এটি নষ্ট হওয়ার কিছু নাই। আর যদি কোনো পার্টসের প্রয়োজন হয়, এগুলো প্রতিটা মেশিনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল। যারা বড় পর্যায়ে ব্যবসা করতে চাচ্ছেন, আটা ময়দা সুজির পাইকারি সেল করবেন চিন্তা ভাবনা করছেন লোকাল মার্কেটে, তারা আপনারা এই মেশিনটি ক্রয় করতে পারেন। ঠিক একই রকম আরেকটি মেশিন, কিন্তু এটি হচ্ছে এসএস এর তৈরি, স্টেইনলেস স্টিল। যারা বিএসটি এর অনুমোদন নিতে চান তারা এই এসএস হওয়ার কারণে খুব সহজে অনুমোদন পেয়ে যাবেন। পরিদর্শকগণ এসএস দেখলে এটা তো তারা সন্তুষ্ট থাকে যে এটা আরও ফুড গ্রেড সিস্টেম, এটা ভালো। তবে এগুলোতেও বিএসটি এর অনুমোদন পাওয়া যায়, পাওয়া যায় না তা নয়। তবে এসএস এর এটি টেকসই হবে এবং এটির মাধ্যমে আপনারা ঘন্টায় ২৫০ থেকে ৩০০ কেজি পর্যন্ত আটা, ময়দা, সুজি করতে পারবেন। এর সাথে সাথে ফিড গ্রাইন্ডার, অর্থাৎ যদি হাঁস মুরগি গরু ছাগলের খাদ্য তৈরি করতে চান বা ভেঙে দিতে চান সেগুলো এটার মাধ্যমে পারা যাবে। এই দুটো মেশিনের সাহায্যেই এটি করা যাবে। তবে এর ক্যাপাসিটি হচ্ছে ২৫০ থেকে ৩০০ কেজি। আর এই পাশে যেটি দেখছেন এটি হচ্ছে ৮ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এই মেশিনের বৈশিষ্ট্য হচ্ছে এটি দিয়ে আপনি আটা, ময়দা, সুজি তো করা যাবে, পাশাপাশি এটার মাধ্যমে আপনার হলুদ মরিচ মশলা গুঁড়া করতে পারবেন। অর্থাৎ হলুদ মরিচ মশলা গুঁড়া যদি করতে চান সেটাও করতে পারবেন এটার মাধ্যমে। তো এখন প্রশ্ন আসতে পারে যে এগুলো দিয়ে সম্ভব কিনা। এগুলো দিয়ে সম্ভব, একটু ঝামেলা হয় কিন্তু করা যায়, কিন্তু এটা দিয়ে খুব সহজে করতে পারবেন। তবে এটাতে একটা জিনিস হবে না, সেটা হচ্ছে ভেজা চালের আটা কিন্তু এটাতে সম্ভব নয়। কিন্তু এই যে এই দুটো দেখছেন, এই দুটোর সাহায্যে যদি আপনার এলাকায় ভেজা চালের পিঠা তৈরির আটা এটা জনপ্রিয় হয়, সেক্ষেত্রে আপনার এই যে এসএস এর এটা সবচেয়ে বেশি আপনার জন্য পারফেক্ট হবে। তো দর্শক মণ্ডলী, তাহলে এখন একসাথে যদি আমরা বলি যে এটা দিয়ে আপনারা কয়েক ধরনের ব্যবসা করতে পারেন। একটা হচ্ছে আপনারা অনলাইনে অফলাইনে আটা, ময়দা, সুজি, হলুদ মরিচ মশলা গুঁড়া করে ব্যবসা করতে পারেন। পাশাপাশি লোকাল মার্কেটে আপনারা ব্যবসা করতে পারেন। আর এই ব্যবসাটা আস্তে আস্তে আল্লাহ যদি গ্রো করে তো সেখান থেকে আপনি অবশ্যই শুধু লাখপতি কোটিপতি নয়, আপনি দেশের সেরা ধনীদের মধ্যেও একজন হয়ে যেতে পারেন। সেটা হচ্ছে ব্যবসা। আপনি কি শুরু করছেন এটা হচ্ছে বড় বিষয়। আপনার পেশা কি হচ্ছে, সেটা রেঞ্জ কত দূর কি পর্যন্ত যেতে পারে, এটা হচ্ছে বড় বিষয়। তো আপনি এমন এক ট্র্যাকে দাঁড়াইছেন যে ট্র্যাকে সেখানে লিমিট, এই লিমিট আসলে দেওয়া সম্ভব নয়। আল্লাহ চাইলে অনেক একটা ভালো পর্যায়ে যাওয়া সম্ভব। তো সেটা হচ্ছে ব্যবসা। আপনারা যারা নতুন উদ্যোক্তা, নতুন কিছু শুরু করছেন, তাদেরকে সবাইকে সাধুবাদ যে আপনারা সঠিক ট্র্যাকে আছেন। আপনারা যদি ধৈর্য থাকে, মনোবল থাকে, ইনশাল্লাহ আপনার যে লক্ষ্য সেই লক্ষ্যে আপনারা পৌঁছে যাবেন। তো এই মেশিনগুলো আমাদের কাছে পর্যাপ্ত স্টক রয়েছে, আপনারা আমাদের কাছে খুচরা অথবা পাইকারি ক্রয় করতে পারেন। এই মেশিনগুলো ক্রয় করার জন্য স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। হোম ডেলিভারিতে দেশের সর্বত্র এটা পাঠিয়ে থাকি, অথবা এখানে এসে এখানে প্রশিক্ষণ দিয়ে আমাদের কাছে ট্রেনিং দিয়ে যে কিভাবে ব্যবসা শুরু করবেন, কিভাবে কাজ করে, এটা দেখে শুনে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের অফিস বগুড়া সদর কালীতলা বাজার হতে 50 মিটার উত্তরে সোর্স অব এগ্রো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রযুক্তির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।